বর্তমান সময়ে সারা বাংলাদেশের মানুষের কাছে খুবই জনপ্রিয়তা পেয়েছে ইনফ্রারেড human body sensor হোল্ডারটি। এতে 5 ওয়াট থেকে শুরু করে 50 ওয়াট পর্যন্ত যে কোনো এলইডি বাল্ব ব্যবহার করা যায়, আর সেই বাল্বটি সেন্সরে পরিণত হয়ে যায়। এই হোল্ডারের 20 ফিটের মধ্যে কোনো মানুষ প্রবেশ করলে এই হোল্ডার মানুষের গতিবিধি টের পায় এবং অটোমেটিক এই হোল্ডারে থাকা বাল্ব জ্বলে ওঠে। এর জন্য আলাদা করে কোনো সুইচ অন অফ করতে হয় না, শুধু হোল্ডারটিকে ইনস্টল করার সময় একবারই বিদ্যুতের সংযোগটি অন করে দিতে হয়। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে এই সেন্সর হোল্ডারটি কাজ করে। চলুন শুরু করা যাক। এই হোল্ডারটি দেখতে খুবই চমৎকার। এর সামনে রয়েছে সেন্সরটি এবং পাশে রয়েছে টাইম সেটিং অপশন, যেখানে আপনি আপনার সুবিধা মতো টাইম সেট করতে পারেন। অর্থাৎ মানুষ যখন এই হোল্ডারের কাছে চলে আসবে, যখন হোল্ডারটি অন হয়ে যাবে এবং জ্বলতে থাকবে, তারপর মানুষ চলে যাওয়ার কত সেকেন্ড পর আপনি হোল্ডারটিকে অফ রাখতে চান সেই টাইমগুলো সেট করতে পারেন, 16 সেকেন্ড, 32 সেকেন্ড এবং 220 সেকেন্ড পর্যন্ত। এবং তার উপরে রয়েছে আপনি কোন মোডে এটাকে চালাতে চান, অর্থাৎ ডে নাইট মোড অপশন রয়েছে। আপনি আপনার সুবিধা মতো চাইলে সেটাও সেটিং করে দিতে পারেন। আপনি যদি চান যে দিনে আমার দরকার নাই, তাহলে আপনি শুধু নাইট মোড করে রাখবেন। আর যদি চান যে না, আমার দিন রাত 24 ঘন্টায় দরকার, তাহলে আপনি অল ডে এই মোডে এটাকে অন করে রাখবেন। তাহলে হোল্ডারটি তার সেই সেটিং করা মতোই কাজ করবে। চলুন এটা কিভাবে কাজ করে আমরা দেখাই। প্রথমেই বিদ্যুতের সংযোগ দেওয়ার জন্য হোল্ডারের কেবল দুটিকে আপনাদের কেবলের সাথে সংযোগ করে দিন। আমাদের এই প্যাকেজে আমরা দিচ্ছি সেন্সর হোল্ডার এবং এটাকে ইনস্টল করার জন্য রয়্যাল ব্ল্যাক স্ক্রু, সাথে 5 ওয়াটের একটি চমৎকার এলইডি বাল্ব, একটু বড় সড়ো, এবং দিচ্ছি একটি কনভার্টার। এরপর বিদ্যুতের সাথে প্লাগ ইন করুন। এবার আমি সুইচটা অন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আলোটা জ্বলে বন্ধ হয়ে গেছে। প্রথম অবস্থায় ঠিক এমনই হবে, তারপর ঘাবড়াবেন না, দেখবেন এটা আবার জ্বলে উঠবে। আপনি একটু নড়াচড়া করুন, এবার জ্বলতে থাকবে। যতক্ষণ পর্যন্ত আমি এখানে থাকবো এবং নড়াচড়া করব ততক্ষণ পর্যন্ত এটা জ্বলবে। আমি এখান থেকে একটু দূরে সরে যাই, দেখবেন এটা 16 সেকেন্ড পর বন্ধ হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এবার আমি একটু সামনে আগাই, তাহলে দেখবেন এটা জ্বলে উঠেছে। ঠিক আপনি দেখতে পাচ্ছেন এবার কিন্তু এটা জ্বলে উঠেছে। ঠিক এভাবেই, অর্থাৎ আপনাকে আলাদা করে সুইচ অন কিংবা অফ করতে হবে না, শুধু একবার সুইচটাকে অন করে দিবেন, তারপর এটা তার গতিতে চলতে থাকবে, অর্থাৎ সামনে আসলে জ্বলবে, চলে গেলে বন্ধ হয়ে যাবে আপনার টাইম সেট অনুযায়ী। চমৎকার এই হোল্ডারটি নিতে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন কিংবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন অথবা মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। আর চাইলে আমাদের ওয়েবসাইটে গিয়েও এটিকে আপনারা ক্রয় করতে পারেন। সেজন্য ভিজিট করুন www.sohojway.com এই ঠিকানায়।